আল্লাহ তাআলা ওনার এক বিশেষ একটা আলোচনা করেছেন। এই প্রথম আলোচনা আল্লাহ তাআলা আয়াতের মধ্যে তেলাওয়াত করতেছেন, وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। وقضى ربك ألا تعبدوا إلا إياه। আল্লাহ তাআলা এখানে বলেন, ওয়াকাদা মানে নির্ধারণ করা হয়েছে, বাজেট করা হয়েছে, আবেদন ফরম পূর্ণ করা হয়েছে। আল্লাহ তাআলা বান্দাদেরকে লক্ষ্য করে বলতেছেন, তোমাদের জন্য একটা বিষয় নির্ধারণ করা হয়েছে, সেই বিষয়টা হলো ওয়াকাদা রাব্বুকা, তোমার প্রভু আল্লাহ তাআলা নিজে বলতেছেন যে আমি তোমাদের জন্য একটা বিষয় নির্ধারণ করেছি। বিষয়টা হলো আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, আমি আল্লাহ তাআলা ব্যতীত আর কারো ইবাদত করা যাবে না, উপাসনা করা যাবে না, আর কাউকে মাশুক বানানো যাবে না তুমি আশিক হইয়া। আর কারো কবরেও সেজদা দেওয়া যাবে না, কারো পায়েও সেজদা দেওয়া যাবে না, কারোর দিকে মাথা নত করানো যাবে না, বউ হইয়া শ্বশুরের পা ধরে সালাম করা যাবে না, বউ হইয়া শাশুড়ির পা ধরে সালাম করা যাবে না, কদম বুসি করা যাবে না, স্ত্রী হয়ে স্বামীর পা ছুঁয়া মাথা নত করে সালাম করা যাবে না। একমাত্র মাথা নত হবে কার সামনে? আল্লাহ তাআলার সামনে। এই জন্য আল্লাহ তাআলা এখানে বলতেছেন যে ওয়াকাদা রাব্বুকা, তোমার রব নির্ধারণ করেছে। হে বান্দা, আমি আল্লাহ নির্ধারণ করেছি, আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, একমাত্র ইবাদত করবা আমি আল্লাহ, আমাকে ছাড়া দ্বিতীয় আরো কারো পায়ে সেজদা করবা না, আমাকে ছাড়া দ্বিতীয় আর কারো সাথে কারো কাছে মাথা নত করবা না। মাথা যদি নত করতে হয় করবা তো আমার কাছে, সেজদা যদি দিতে হয় সেজদা তো দিবা আমার কাছে, সেজদা দিবা আমাকে। দ্বিতীয় কারো কবরেও সেজদা না, কারো মাজারেও সেজদা না, শ্বশুরকেও কদম বুসির প্রয়োজন নাই, শাশুড়িকেও কদম বুসির প্রয়োজন নাই, মাথা ঝুঁকাইয়া সালামের প্রয়োজন নাই। সমাজে চলছে এটা বেশি। নতুন বউ আসলে শাশুড়িকে পা ছুঁয়া সালাম করে, নতুন বউ আসলে শ্বশুরকে পা ছুঁয়া সালাম করে, নতুন বউ আসলে স্বামীরে পা ছুঁয়ে সালাম করে। এই ইতিহাস কোনো কোরআনেও নাই, হাদিসেও নাই, শরীয়ত বিধিবিধান হুকুম আহকামের মধ্যে কোনো জায়গায় নাই। একমাত্র মাথা নত হবে তো আল্লাহ তাআলার কাছে, সেজদা হবে তো আল্লাহর কুদরতি পায়ে সেজদা হবে।
দুনিয়ার মধ্যে কেউ যত বড় বিপদে পড়ুক না কেন, যত ছোট বিপদে পড়ুক না কেন, একমাত্র চাইতে হবে আল্লাহ তাআলার কাছে। একেবারে আদনা থেকে আদনা একটা জিনিস, আপনার পায়ের স্যান্ডেলের একটা তিনটা ফিতার মধ্যে তিনটা চাবি থাকে, এই চাবির মধ্যে একটা ফিতার এক সাইডের একটা চাবিও যদি ছিঁড়া পড়ে যায়, একটা চাবি যদি আপনার, একটা নেতি যদি আপনার খুলে পড়ে যায় রাস্তায় হাঁটার সময়, তখন এটা আপনি কারোর সাথে চাবেন না, কারোর কাছে চাবেন না, সওয়াল করবেন না। মনে রাখবেন, বান্দা যখন এক হাতে মানুষের কাছে চায়, তখন সে হয় ভিক্ষুক। এক হাতে মানুষের কাছে যখন বান্দা চায়, সেটা হয় সওয়ালকারী।